ওরে, এই ট্রাক বাবাজি তো পুরাই আহত হয়ে গেছে।
ওই কি রে?
ওরে, একটা তো ভুল করে ফেলছি, আমরা তো রাজশাহীর দিকে ঢুকে গেছি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন RIR Memories. ঈদের ছুটিতে আমরা যাচ্ছি ঢাকা থেকে দিনাজপুর বাইকে। পুরো জার্নির মজা, চ্যালেঞ্জ, অভিজ্ঞতা, রাস্তাঘাট সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ঈদ শুধু একটা উৎসব না, ঈদ মানে মায়ের হাসি, বাবার অপেক্ষা, ভাই বোনের খুনসুটি আর সকল প্রিয়জনদের সাথে একসাথে সময় কাটানো। আর তার আগে থাকে এই পথ, হাজারো কিলোমিটার অপেক্ষা, ক্লান্তি, ভিড়, কাঁপা কাঁপা চোখের আনন্দ।
Wait a minute.
আচ্ছা, এখানে এত জ্যাম কেন? মেইন রোড তো পুরোটা জ্যাম। আমরা বরং সার্ভিস লেন দিয়েই যাই, গিয়ে সামনে গিয়ে দেখি কি অবস্থা। ও, পুলিশও চলে এসেছে, তার মানে কিছু তো একটা সমস্যা হয়েছে। ওরে, এই ট্রাক বাবাজি তো পুরাই আহত হয়ে গেছে। পুলিশ দেখি কাভার্ড ভ্যানে করে ওনাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। ভালো। আসলে জ্যাম লাগার কারণ মূলত এটাই, আপনি রাস্তা যতই ভালো করেন না কেন ঈদের সময় গাড়ির প্রচুর চাপ থাকে। তবে হাইওয়েতে সর্বোচ্চ সতর্ক থেকে রাইড করলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত বিপদ কমিয়ে আনা সম্ভব। এখন আমরা ঢাকা থেকে বের হয়ে টাঙ্গাইল রোডে চলে এসেছি। সকাল সকাল বের হওয়ার কারণে রাস্তায় ভিড় কম, বাতাসটা ঠান্ডা, সামনে শুধু রাস্তায় আর রাস্তা। মাঝে মাঝে দারুণ ফ্ল্যাট, কারণ ঢালাই দেওয়া হয়েছে, আবার কোথাও কোথাও খাদাকন্দও আছে ঢালাইয়ের কারণে। বাইক চালাতে একটু সাবধান থাকতে হচ্ছে, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য, এই রাস্তার যে অপার সৌন্দর্য এক কথায় অসাধারণ। এমন সুন্দর রাস্তায় বাইক চালালে মনটা হালকা হয়ে যায়। এখন আমরা এলেঙ্গা পার হয়ে যমুনা সেতু রোডে চলে এসেছি। আর ঈদ উপলক্ষে এলেঙ্গা থেকে যমুনা সেতু পর্যন্ত সার্ভিস লেনটি খুলে দেওয়া হয়েছে, যার কারণে যানজট একেবারে নেই বললেই চলে।
ওই কি রে?
এত বাইকের ঠেলায় টোল প্লাজায় খুঁজে পাওয়া যাচ্ছে না। কোনো রকম টোলটা দিয়ে যমুনা সেতুর উপরে উঠে দেখি এখানেও জ্যাম। যাই হোক, সেতুর জ্যাম কাটিয়ে আমরা চলে এসেছি এখন সিরাজগঞ্জ হাটিকুমরুল রোডে। আর এইখানে রাস্তার কাজ দেখা যাচ্ছে খুব দ্রুত গতিতে এগোচ্ছে। এই যে সিরাজগঞ্জ মোড়, এই মোড় থেকেই মূলত রাজশাহীর দিকে এবং বগুড়ার দিকে গাড়ি চলাচল করে। আমরা যাচ্ছি এখন বগুড়ার দিকে। ওরে, একটা তো ভুল করে ফেলছি, আমরা তো রাজশাহীর দিকে ঢুকে গেছি। আমাদের গোল চত্বরটি ঘুরে হাতের বাঁ পাশে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা ভুলে রাজশাহী রোডে ঢুকে পড়েছি। যাই হোক, আমরা এখন গাড়ি ঘোরাবো, ঘুরে আবার বগুড়ার দিকে চলে যাব। আমরা এখন চলে এসেছি বগুড়া বনানীতে। পর্যটন বারের সামনে দিয়ে আমরা বগুড়াকে বিদায় জানিয়ে গোবিন্দগঞ্জের দিকে রওনা দিচ্ছি। আর হ্যাঁ, বগুড়াতে আসলে অবশ্যই বগুড়ার দই নিতে কিন্তু কখনোই ভুলবেন না। বগুড়া অনেক কিছুর জন্য বিখ্যাত হলেও দইয়ের দিক দিয়ে বাংলাদেশের এক নম্বরেই থাকবে। আর দেখতে দেখতেই আমরা চলে এসেছি গোবিন্দগঞ্জ রোডে। গোবিন্দগঞ্জের এই রোডে যানবাহনের চাপ একটু তুলনামূলক বেশি থাকার কারণে এই রোডে রাস্তার কাজ খুবই ধীরগতিতে চলছে। এই বছর আমি ঠিক করলাম ঈদে বাইকে করেই ফিরবো নিজের শহরে, নিজের মাটিতে। ঢাকা থেকে দিনাজপুর প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার রাস্তা, শুধু আমি, বাইক আর এই আকাশ। এই যে প্রতিটা চাকা ঘুরছে, সবাই সবার গন্তব্যে যাচ্ছে, শুধু বাড়ি ফেরার টানে।
প্রতিটা বাতাসের ছোঁয়ায় লেগেছে ঈদের ঘ্রাণ। আমি যাচ্ছি যেখানে আমার শেকড়, যেখানে আমার ঈদ। এবার একটা বিষয় লক্ষ্য করলাম, পুলিশ ভাইয়েরা তাদের দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেছে। সড়কে প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে তাদের তৎপরতা দেখার মতো ছিল, তাই অবশ্যই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। ধন্যবাদ বাংলাদেশ পুলিশকে। আর গোবিন্দগঞ্জ মোড় থেকে সোজা সামনের দিকে চলে গেছে রংপুরে এবং হাতের বাঁ পাশে চলে গেছে দিনাজপুরে। আমরা যেহেতু দিনাজপুর যাব তাই হাতের বাঁ পাশে ঢুকলাম। গোবিন্দগঞ্জ আসলেই হৃদয়ের স্পন্দন যেন দ্বিগুণ হয়ে যায়, কারণ এখান থেকে আর চল্লিশ কিলো সামনে গেলেই আমার জন্মভূমি। এই ছিল আজকের বাইক ভ্রমণ ঢাকা থেকে দিনাজপুর। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই জার্নি। কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এখনও ফেসবুকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করুন, কারণ সামনে আসছে Dinajpur exploring the grand Dadubari series. দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ঈদ মোবারক।